আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনার জন্য একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। কারিগরি শিক্ষা অধিদপ্তর তাদের আওতাধীন ভোকেশনাল শাখা ও শাখাধীন প্রতিষ্ঠানসমূহে তেরো থেকে বিশতম গ্রেড পর্যন্ত উনিশটি ক্যাটাগরি সাতশো একান্নটি পদে রাজস্ব খাতভুক্ত শূন্য পদে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের জন্য একটি সার্কুলার প্রকাশ করা হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয়ে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনটি সম্পূর্ণ অনলাইনে। তো আপনারা দেখতে পাচ্ছেন আবেদনটি শুরু হবে আগামী চার তারিখ থেকে, মার্চ মাসের চার তারিখ থেকে। আবেদনটির শেষ তারিখ চব্বিশে মার্চ সন্ধ্যা ছয়টা। তো চলুন আগে আমরা সার্কুলারটি দেখে নিই। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এক নম্বর পদটি হচ্ছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর। এটি মূলত তেরোতম গ্রেডের একটি পদ। এখানে শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমান, পাশাপাশি ষাটলিপিতে ইংরেজিতে আশি, বাংলায় পঞ্চাশ শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরিকে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ, বাংলায় পঁচিশ শব্দ। লাইব্রেরিয়ান, এখানে পদসংখ্যা পঁয়ষট্টিটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি। তিন নম্বর পদটি হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে বেতন গ্রেড চোদ্দো, পদসংখ্যা এখানে দুইটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি। এখানে ষাটলিপিতে আপনার গতি লাগবে ইংরেজিতে সত্তর, বাংলায় পঁয়তাল্লিশ, কম্পিউটার টাইপিংয়ে ইংরেজিতে তিরিশ, বাংলায় পঁচিশ শব্দ। হিসাবরক্ষক, এখানে পদ গ্রেড হচ্ছে চোদ্দো, এখানে পদসংখ্যা আটাইশটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ব্যবসায় শিক্ষায় অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি। কম্পিউটার এমএস অফিসে কাজ করার দক্ষতা অবশ্যই থাকতে হবে। ইউডিএ কাম অ্যাটেন্ডেন্ট, এখানে বেতন গ্রেড পনেরো, এখানে পদসংখ্যা চারটি। এখানেও বাণিজ্য বিষয় থেকে না, এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সমানের ডিগ্রি লাগবে, এমএস অফিসে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। এলডিএ কাম স্টোর কিপার, এখানে বেতন গ্রেড হচ্ছে ষোলো, পদসংখ্যা সতেরোটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে ব্যবসা শিক্ষায় উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। পদটি হচ্ছে সাত নম্বর পদটি হচ্ছে সহকারী কাম স্টোর কিপার, এখানে বেতন গ্রেড ষোলো, এখানে পদসংখ্যা এগারোটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে ব্যবসায় শিক্ষায় উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। আট নম্বর পদটি হচ্ছে সহকারী অফিস সহকারী কাম স্টোর কিপার, এখানে বেতন গ্রেড ষোলো, পদসংখ্যা ছেচল্লিশটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে ব্যবসায়ী শিক্ষায় উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, নয় নম্বর পদটি হচ্ছে এলডিএ কাম টাইপিস্ট। এখানে বেতন গ্রেড ষোলো, পদসংখ্যা দুইটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। নয় নম্বর পদটি হচ্ছে এলডিএ কাম টাইপিস্ট। এখানে বেতন গ্রেড ষোলো, পদসংখ্যা দুইটি। এখানে উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে, পাশাপাশি কম্পিউটার মুদ্রাক্ষরিকে ইংরেজিতে বিশ, বাংলায় বিশ শব্দের গতি থাকতে হবে। দশ নম্বর পদটি হচ্ছে অফিস সহকারী কাম টাইপিস্ট। এখানে বেতন গ্রেড ষোলো, পদসংখ্যা দুইটি। এখানে উচ্চ মাধ্যমিক পাস হতে হবে, পাশাপাশি টাইপিংয়ে ইংরেজিতে বিশ, বাংলায় বিশ শব্দের গতি থাকতে হবে। এগারো নম্বর পদটি হচ্ছে অফিস সহকারী cum data entry control operator. এখানে বেতন গ্রেড ষোলো, পদসংখ্যা সাতাইশটি। এখানে উচ্চ মাধ্যমিক পাস, পাশাপাশি হচ্ছে ইংরেজিতে টাইপিংয়ে বিশ, বাংলায় টাইপিংয়ে বিশ শব্দের গতি থাকতে হবে। আর বারো নম্বর পদটি হচ্ছে কেয়ারটেকার। এখানে বেতন গ্রেড ষোলো, পদসংখ্যা চুয়াত্তরটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটারে এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। তেরো নম্বর পদটি হচ্ছে ড্রাইভার কাম মেকানিক। এখানে বেতন গ্রেড ষোলো, এখানে পদসংখ্যা দুইটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমাজের পরীক্ষা উত্তীর্ণ। খতে আছে ড্রাইভার ভারী, এর ক্ষেত্রে বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ ভারী যানবাহন চালনায় পারদর্শী এবং ড্রাইভিং ড্রাইভার হালকা, এর ক্ষেত্রে বৈধ বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ হালকা যানবাহন চালনায় পারদর্শী হতে হবে। চোদ্দো নম্বর পদটি হচ্ছে এলডিএ কাম কেশিয়ার। এখানে বেতন গ্রেড ষোলো, পদসংখ্যা উনআশিটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে ব্যবসায়ী শিক্ষা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং টাইপিংয়ে বাংলায় বেশি ইংরেজি বিশ শব্দের গতি থাকতে হবে। পনেরো পনেরো নম্বর পদটি হচ্ছে ক্রাফট ইনস্ট্রাক্টর শপ। এখানে বেতন গ্রেড সতেরো। জেনারেল ইলেকট্রিক্যাল ওয়ার্কশপ ওয়ার্কস পাঁচটি, ফার্ম মেশিনারি দুইটি। এখানে পদসংখ্যা ষাটটি সর্বমোট। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল অথবা সংশ্লিষ্ট ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল বা দাখিল ভোকেশনাল সহ সংশ্লিষ্ট বিষয়ে দুই বছরের অভিজ্ঞতা লাগবে। বিজ্ঞানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমাজের পরীক্ষা উত্তীর্ণ সহ এক বছরের বাস্তব অভিজ্ঞতা। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমাজের পরীক্ষা উত্তীর্ণ সহ দুই বছর মেয়াদি ট্রেড কোর্সে উত্তীর্ণ বা জাতীয় মা দক্ষতা মান দুই এবং তিন উত্তীর্ণ। ষোলো নম্বর পদটি হচ্ছে ক্রাফট ইনস্ট্রাক্টর ইনস্ট্রাক্টর ল্যাব। এখানে বেতন গ্রেড সতেরো, এখানে পদসংখ্যা পনেরোটি। শিক্ষাগত যোগ্যতা এখানে দেওয়া আছে, দেখেন সংশ্লিষ্ট ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল অথবা সংশ্লিষ্ট ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল বা দাখিল ভোকেশনাল সংশ্লিষ্ট বিষয়ে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা। পাশাপাশি বিজ্ঞান বিভাগীয় যারা থেকে যারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করবেন তাদের ক্ষেত্রে এক বছরের বাস্তব অভিজ্ঞতা অথবা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ দুই বছর মেয়াদি ট্রেড কোর্সে উত্তীর্ণ বা জাতীয় দক্ষতা মান দুই এবং তিনে উত্তীর্ণ। অফিস সহায়ক অথবা নিরাপত্তা প্রহরী, এখানে বেতন গ্রেড বিশ, এখানে পদসংখ্যা সাতচল্লিশটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। আঠারো নম্বর পদটি হচ্ছে অফিস সহায়ক, এখানে বেতন গ্রেড বিশ, এখানে পদসংখ্যা তিনশো সতেরোটি, অনেক পদ। এখানে অবশ্যই যারা এই এই সমস্ত পদে আবেদন করেন অবশ্যই আপনারা আবেদন করে নেবেন। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, আপনারা এসএসসি পাস থাকলে এখানে আবেদন করতে পারবেন। উনিশ নম্বর পদটি হচ্ছে অফিস সহায়ক বা গার্ডেনার, এখানে বেতন গ্রেড বিশ, এখানে পদসংখ্যা পাঁচটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। তো তো আবেদনটি সম্পূর্ণ অনলাইনে আপনারা দেখতে পাচ্ছেন D T E B dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইট থেকে আপনারা আগামী মার্চ মাসের চার তারিখ থেকে আবেদন করতে পারবেন। আবেদনটি চলবে চব্বিশে মার্চ সন্ধ্যা ছয়টা অবধি। আবেদনের ক্ষেত্রে তৃতীয় শ্রেণীর পদের ক্ষেত্রে একশো টাকা এবং চতুর্থ শ্রেণীর পদের ক্ষেত্রে পঞ্চাশ টাকা, পাশাপাশি দেখা যাচ্ছে ছয় টাকা যে অফেরতযোগ্য টেলিটকের সার্ভিস চার্জ, পাশাপাশি এস এম এস চার্জ, আপনারা মানে একশো বিশ টাকায় তৃতীয় শ্রেণীর পদ এবং ষাট টাকা দিয়ে যাচ্ছে আপনারা চতুর্থ শ্রেণীর পদে আবেদন করতে পারবেন। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।